হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমরাও বিন্দাস আছি। এই ব্লগটা ছিল অনেক দিন আগে, এক মাস প্রায় হয়ে গেছে। তো তারপর মনে হলো তোমাদেরকে শেয়ার করেই দিই। তো আজকের আমরা যাচ্ছিলাম একটু ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি একটু ওয়েট করো, পরে বলছি। তো তার আগে কে কে যাচ্ছি তোমাদেরকে বলে দিই। এখন তো আমি, তোমাদের দাদা ভাই আর তোমাদের লিটিল প্রিন্সেস আদ্রিজা সাজুগুজু করে একদম রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়েই পড়েছি। তো এখানে এসে দেখছি আমাদের সাথে যারা যাবে তারাও অলরেডি পৌঁছে গেছে। তো তারপরে ওদেরকে আমরা পিক আপ করে নিয়ে নিলাম। তো কে কে যাচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো কারা। তো হ্যাঁ, আমার দুই বোন আর তার উডবি। তো এদের যেহেতু সামনেই বিয়ে, তো সেই জন্যই আমরা প্ল্যান করে ঘুরতে যাচ্ছি, কারণ আবার কবে বেরোবো আমরা ঠিক নেই। তো সেই জন্যই বেরিয়ে পড়েছিলাম গল্প করতে করতে, হাসাহাসি করতে। তোমরা এতদিনে তো ওদের বিয়ের ভিডিও দেখে নিয়েছো। হ্যাঁ, বড় ব্লগ ভিডিও দিতে পারিনি, বিয়ের দিন এতটাই ব্যস্ত, নিজের বোন বলে কথা, একটু তো ব্যস্ত থাকতেই হয় তাই না? তারপর তোমাদের ছোট প্রিন্সেস, তো ওকে নিয়ে এতটাই মানে ব্যস্ততাই ছিলাম যে ব্লগ ভিডিও করতেই পারিনি। তো শর্টগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি, তো অলরেডি তোমরা দেখেও নিয়েছো। তো কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো এর তারপরে দেখো কথা বলতে বলতে আমরা তো চলেই এসেছি। তো কোথায় এসেছি এবার তোমাদের বলেই দিই, টাউনশিপ রিভার সাইড। তো আমরা এখানে প্রায় আসি। তো আজকে বোনদেরকে নিয়ে আসলাম, কারণ ওরাও অনেকদিন ধরেই বলছিল আসবে, তো নিয়ে আসা হয় না। তো আমরা বললাম চল ঠিক আছে, তোর যখন বিয়ে হয়েই যাচ্ছে চল তার আগে আমরা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এটাই ছিল আমার আর আমার বরের পক্ষ থেকে ওদের ট্রিট, ঘুরতে নিয়ে যাওয়া বিয়ের আগে। তো এখানে ঘুরতে এসেই দেখো আমার বোন তো আমাকেই ভুলে যাচ্ছে, কারণ তার জিজু এসছে মানে এখানে আমাকে আর তার দিদিকে চেনে না, সে তার জিজুর সাথেই থাকবে। মানে বলে না আদি ঘরওয়ালি, তো আমার বোন পুরো ওই রকম, মানে যেখানে ওর দাদাবু যায় সেখানেও আমাদের সাথে থাকেই না, তার দাদাবুর সাথে। আর আমার বরটাকেও বলি হারি, আমার কাছে থাকবি না, আমার বোনের সাথে। দেখো আমার বোন আর আমার বর দেখো আগের দিকে চলে গেছে, দেখলে তো। আর পিছনে আমি আর আমার বোন, আর সামনে দেখতে পাচ্ছ আমার বোনের উঠবে আমার সোনাকে নিয়ে। তো ওদের দুজনকে ভালোই মানিয়েছে তাই না? তো ওরা আগে থেকেই বিয়ের আগে থেকে প্র্যাকটিস করছে বাচ্চা সামলানো। তো কী করবে এই নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে বললাম কি ভালো লাগছে সোনাকে বললাম। তো এইভাবে দেখো আশেপাশটা দেখো কি সুন্দর তাই না? আর নদীর ধারে এত হাওয়া লাগছে কি বলবো। বোনকে বলছি কী রে বোন, আর তোর বর কি আগে থেকে প্র্যাকটিস করছে? বলছে হ্যাঁ, ওকে জিজ্ঞেস কর কি বলে।
ও হ্যাঁ বলে না না বলে। তো এখানে দেখেছো তো কত সুন্দর লোকেশানটা। তো এখানে সবাই ঘুরতে আসে, মানে বিকেল হলে তো এরকম ভিড় হয়ে থাকে। এখন সাতটা আটটা পর্যন্ত এখানে লোক থাকে। তো আমরা একটু বিকেল বিকেলই এসেছিলাম, কারণ সন্ধ্যের আগেই ফিরে যাব ভেবে। তো এই দিনটা ছিল যতদূর সম্ভব বাসন্তী পূজার অষ্টমীর দিন। তো আমরা আমাদের বাড়ির পাশেই বাসন্তী পুজো হয়, তো ওখানে মেলা বসে। তো ওখানে মেলায় না গিয়ে আমরা এরকম ঘুরতে চলে এসেছিলাম। তো এখানে অনেক ফটো টটো তুললাম, গল্প করলাম, ঢেউ দেখলাম, মানে নদীর ঢেউটাকে উপভোগ করলাম ভালোভাবে। এখানে এতটাই হাওয়া লাগছিল, ইচ্ছে হচ্ছিলো যেন এখানেই থেকে যাই। আর আমার সোনা এত খুশি হয়েছিল যে ও তো হাসাহাসি করছে, মানে কোনো কান্নাকাটিই নেই, খুব বিন্দাস ছিল আমার সোনা। তারপরে আমরা ফাইনালি চলে আসছিলাম। আসার পথে একটু মলে যাওয়ার কথা ছিল, তো মলে ওখানে না গিয়ে আমরা এখানে আগে এসেছি এইচ এফ সিতে একটু খাওয়ার জন্য। তো এখানে এসে আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন উইংস আর চিকেন বার্গার। আর আমার বোনের হবু বরের যেহেতু মানসিক পুজো আছে বিয়ের আগে, তো সেই জন্য কী খাবে তাকে ওই পনির বার্গার দিয়েছিলাম, ও ওটাই খেয়েছিল। আর আমার সোনাকে দেখো এখানে দেখলে কতটা খুশি হয়ে বসে আছে। তো তারপরে আমি এখানে একটু ঢং করছিলাম আয়নার সামনে, তো কী আর করা যাবে। তো এই ছিল রেস্টুরেন্টটা, এখানে আমরা বসে একটু খাওয়া দাওয়া করে গল্প টল্প করে বেরিয়ে পড়েছি। তো এবার আমরা বেরিয়ে পড়ে অন্ধকার হয়ে গেছে, তো আমরা বলছি কী রে এখানে দাঁড়াবি তো দাঁড়াবো কই গেল। তখন ও বলছে দাদাবাবু গাড়ি ইয়ে করতে গেছে, তো গাড়িটাই পেছনে আছে, এই যে গাড়িটা আমাদের। আর আমরা ছিলাম সিটি সেন্টার। তো তারপরে ভাবলাম চল বাড়ি চল, তখন ওখান থেকে আমরা বেরিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো আমরা বাড়ি যেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লেগে লেগেছে তোমাদের সেটা কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্য। তো চলো টাটা, বাই বাই।